সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 5:30। আর আজকের বারটা হচ্ছে একটু বিশেষ বার, একটু স্পেশাল দিন আমাদের প্রত্যেক গৃহিণীর কাছে, আমাদের প্রত্যেক মানে আর কি গৃহস্থের কাছে। সেটা হচ্ছে আজকে আমাদের গৃহলক্ষ্মীর পুজো। আজকে আমাদের গৃহলক্ষ্মী শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর পুজো। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সকাল। তো এখন সকালে ঘুম থেকে উঠে আমার তো বাইরের কাজটা আগে করে নিই আমি, সেটা তোমাদের সাথে অনেক ভিডিওতে শেয়ার করেছি যে আমি ঘুম থেকে ওঠার পর আগে বাসি কাজ বাইরেরটা সেরে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর ঘরের কাজগুলো একের পর এক সারতে থাকি। আজকেও তাই, তার অন্যথা হলো না। সকালে ঘুম থেকে উঠেই আর কি দেখো সামনে দিকটা চলে এসেছি জল টল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে। আসলে কি বলতো, আমাদের বাড়ির মেন গেট, আমাদের বাড়ির মুখ্য দুয়ার, এটা হচ্ছে আমাদের বাড়ির মুখ। এটাকে সবসময় কিন্তু জল দিয়ে ভালোভাবে সকালে ঘুম থেকে উঠে বাসি দুয়ারটা ধুয়ে একটু ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে সবসময়ের জন্য রাখতে হয়। আমরা যেমন সকালে ঘুম থেকে উঠে আগে নিজের মুখটা ধুয়ে নিই, আগে নিজের আর কি একটু পরিচর্যা করে নিই, তো সেরকমই আর কি আমাদের বাড়ির মেন যে গেট সেটাকে আগে ভালোভাবে জল টল দিয়ে ধুয়ে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আসলে আমাদের গৃহে যে আমাদের গৃহলক্ষ্মী প্রবেশ করেন সেটা কিন্তু আমাদের এই মুখ্য দুয়ার দিয়েই প্রবেশ করেন। সুতরাং আমাদের মুখ্য দুয়ার যদি অপরিষ্কার থাকে, বাসি থাকে, সেটা কিন্তু আমাদের গৃহস্থের পক্ষে অমঙ্গল। তাই প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর আগে কিন্তু আমি এই কাজটা করে নিই। আর এখন দেখো এই সামনের দিকটা আর কি পুরোটাই ধোয়াধুয়ি কমপ্লিট। এবার চলে যাব পিছন দিকটা গিয়ে আর কি ধোয়াধুয়ি করে নেব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, পিছন দিকটা মানে বাড়ির পিছন দিকটা, বাড়ির পুরো বাউন্ডারিটা আর কি ধোয়াধুয়ি ঝাটফাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ হয়ে নিয়ে করে দিয়েছিলাম মাকে গরম গরম এক কাপ চা। আর আজকে তো আমার উপোস সারাদিন, তাই কিন্তু আজকে আর আমি চাটা খেলাম না। আর এখন দেখো চলে এসেছি ঘরে, ঘরের কাজটা করে নিতে।
আর মন কিন্তু এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, কারণ ওর এখন কিন্তু সকাল হয়নি। যাই হোক, এই দিকের ঘরের কাজটা কমপ্লিট করে ওপরে চলে যাব। ওপরের ঘরের কাজ কিছু কিছু বাকি আছে, তো সেটাও কমপ্লিট করে নিয়ে তারপর এসে মেয়েটাকে ডেকে তুলে ওকে একটু কিছু খেতে টেতে দিয়ে বাকি কাজগুলো সারবো। আর কি জানো তো, প্রত্যেক বছরই কিন্তু আমি আগের দিন মানে লক্ষ্মী পুজো যেদিন তার আগের দিনকে আর কি সন্ধ্যায় এই ঠাকুরের নাড়ু টাড়ুগুলো একটু করে টোরে রাখি। এতে কি হয়, আমার একটু সুবিধা হয়, কারণ সকাল থেকে উঠেই একা হাতে সংসারের সমস্ত বাসি কাজ সেরে তারপর নাড়ু করে ঠাকুরের বাসনপত্র ধোয়াধুয়ি করে মাঝামাঝি করে জোগাড় করা না মানে অনেকটা চাপ হয়ে যায়। সেই কারণে আমি ভাবি আগের দিনকে একটু নাড়ুগুলো করে রাখার। আর একটা তো শুধু ওই narkelnaru করে দিলাম সেটা তো নয়, মোটামুটি আমি চেষ্টা করি কয়েকটা নাড়ু ঠাকুরকে করে দেওয়ার। যেমন তিলের নাড়ু, তিলের নাড়ু তো এই লক্ষ্মী পুজোয় মাস্ট একদম, ওটা তো মায়ের একদম খুব প্রিয় খাবার। narkelnaru, তিলের নাড়ু, চিড়ের নাড়ু করি, কোনো কোনো সময় মুড়িরও নাড়ু করি, আবার না কোনো কোনো সময় না বেসনের লাড্ডুও ঠাকুরকে করে দিই। এরকমভাবে অনেক কিছুই করে দিই। ছোলার ডালের একটু সন্দেশ করে দিলাম। তো এইভাবে না আমার মন যেটা যেটা করে দিতে চায় তো সেটা সেটা করে দিই। কোনো কোনো সময় হয়ে ওঠে, আবার কোনো কোনো সময় সময়ের অভাবে হয়ে ওঠে না। এই যে এটা করে দিতেই হবে, যে এই জিনিসটা দেওয়া আমাদের ফ্যামিলির রিচুয়ালস, এরকম কোনো কথা নেই। তবে কি জানো তো, আমার মন যেটা চায় আমি যেভাবে ঠাকুরকে আর কি সেবা দিয়ে নিজের মনের আর কি তৃপ্ত হই, আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করি। সেটাই আমার মনে হয় আমার মনের শান্তি, সেটাই আমার মনে হয় আমার সেইভাবে পুজো করে এটাই আমার মনে আর কি তৃপ্ত হই। যাই হোক, এদিকে তো দেখলেই তখন কাপড় টাপড় কেচেই ঘরের সমস্ত কাজ করেছিলাম। আর এখন দেখো ঘরদোর মোছামুছি করে নিয়ে মাকে মেয়েকে একটু জলখাবার খেতে দিয়ে আর কি একদম স্নানটা সেরে নিয়েছি। স্নানটা সেরে নিয়ে আর চলে এসেছি এই যে নাড়ু টাড়ুগুলো করে নিতে। প্রথমেই করে নিচ্ছিলাম তিলের নাড়ু। দেখলেই তো তিলটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে আর আখের গুড়টাকে একটু জাল দিতে দিয়েছি। আর পাশে এই যে দেখো তিলটাকে বেশ ভালো করে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এই গুড়টাকে সামান্য একটু আর কি জল দিয়ে জাল দিতে বসিয়েছি। আর এই যে দেখো একটু একটু করে ফেনা ফেনা মতো হচ্ছে, তো মোটামুটি পাক হয়ে গেলেই আর কি নামানোর আগে এই তিলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আমার কাছে মোটামুটি 200 গ্রাম মতো তিল আছে, আর এখানে গুড় নিয়েছি ওই 300-র একটু কম আর কি, মানে 300 গ্রামের একটু কম গুড় এর মধ্যে দিয়েছি আর কি। ওই আন্দাজ করে দিয়েছি জানো তো, একদম সঠিক তো বলতে পারছি না, মোটামুটি ওই 300-র কাছাকাছি নয়, 300 গ্রামের একটু কম গুড় দিয়েছি। এটা ভালোভাবে আর কি পাক হয়ে গেছে, যেমনভাবে পাক চেক করে আর কি, একটা বাটির মধ্যে জল দিয়ে সামান্য একটু ওই যে গুড়টা জাল দিচ্ছিলাম সেটা আর কি দিয়ে, যদি দেখা যায় যে জমাট বেঁধে যাচ্ছে তাহলে মনে করতে হবে যে পাক হয়ে গেছে। যেমন আমরা আর কি প্রত্যেকেই জানি যে কেমনভাবে তিলের নাড়ু করতে হয়, অনেকেই কিন্তু জানি, তো সেভাবেই আর কি করে নিয়েছি। আর এতে কিন্তু একটু ঘি দিয়েছি জানো তো। তো ঘি দেওয়ার কারণ হচ্ছে এটাই, একদম সেই শক্ত ঢিলের মতো হয়ে যাবে না। মানে এক এক সময় হয় কি, মানে প্রচণ্ড পরিমাণে তিলের নাড়ুটা শক্ত হয়ে যায়, যাদের দাঁতের সমস্যা আছে তাদের খেতে একটু সমস্যা হয়ে যায়। তো সেভাবে একটু ঘি দিয়ে করলে, আর দেখেছো কত গরম, এই গরম গরম অবস্থাতেই কিন্তু এই নাড়ুগুলো পাকাতে হয়। আর কন্টিনিউ একভাবে যদি আমি নাড়ু করে যাই না, হাতটা লাস্টের দিকে এসে দেখবো না জ্বালা দিচ্ছে আর কি, মানে প্রচণ্ড গরম, মানে এতটাই গরম আমি হাতে তখন ধরতেও পারছিলাম না। এদিকে দেখো তিলের নাড়ু আমার একদম রেডি, একদম পারফেক্টভাবে তিলের নাড়ু করেছি। তিলের নাড়ু কিন্তু মায়ের ভোগের জন্য একদম রেডি হয়ে গেছে। আর বললাম না, এর মধ্যে একটু ঘি দিলে কিন্তু তিলের নাড়ুটা এত যে শক্ত শক্ত মতো হয়ে যায় সেটা কিন্তু হয় না, বেশ একটু নরম মতো হয় আর কি, মানে যাতে খেতে সুবিধা হয় তেমনই। আর সত্যি বলতে এই জিনিসটা, এই ট্রিকটা কিন্তু আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুর কাছ থেকে শিখেছি, মানে সত্যি বলছি দারুণ কাজে লেগেছে আমার। আর এখন দেখো নারকেলটাও কুড়িয়ে নিচ্ছি। তো মনের বাপি মোটামুটি দুটো মতো নারকেল নিয়ে এসেছিল, তো সেটাকেই আর কি কুড়িয়ে নিচ্ছি। আর কি বলতো, আরও দুটো যদি নারকেল হতো না তাহলে ভালো হতো, বেশ অনেকটা নাড়ু হতো। আর এবারে দেখছি মনের বাপি দুটো নারকেলই নিয়ে এসেছে। তো যাই হোক, কিছু করার নেই, এটা দিয়েই আর কি আমার ঠাকুরকে ভোগ দিতে হবে। তো এদিকে দেখো নাড়ুটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর নাড়ুটা কিন্তু হতে বেশ কিছুটা টাইম লাগে, গ্যাসটা একদম আস্তে করে করে দিয়ে দিয়ে আর কি নাড়ুটা করতে হয়। আর বেশি জোরে দিয়ে যদি তুমি narkelnaru তে পাক দাও তাহলে না কেমন একটা সেই ওই কালো কালো মতো ব্যাপারটা চলে আসে। আর দেখবে কালো কালো মতো হয়ে গেলে না আমার একটা ঠিক খুব একটা পছন্দ হয় না। আমার কিন্তু চিনির narkelnaru বেশ পছন্দের। তো চিনিরটা করতে গেলে আরও ধৈর্য সহকারে করতে হয়, যাতে আর কি চিনির narkelnaruটা একদম সাদা সাদা হয়। আর এদিকে দেখো আমার narkelnaru একদম রেডি। আর সমস্ত নাড়ুগুলোই কিন্তু মোটামুটি গরম গরম অবস্থায় এইভাবে পাকিয়ে নিতে হয়, তা না হলে কিন্তু শক্ত হয়ে গেলে, মানে ঠান্ডা হয়ে গেলে, জমাট বেঁধে গেলে না খুব একটা ভালো শেপ আসে না। narkelnaruর তবুও চলে আসে, narkelnaruর মধ্যে যেহেতু একটা অয়েলি ব্যাপার থাকে, নারকেলের মধ্যে যেহেতু একটা অয়েলি ব্যাপার থাকে, তবুও সেটার শেপটা চলে আসে ঠান্ডা হয়ে যাওয়ার পর। কিন্তু এই যে তিলের নাড়ু, তারপর তোমার মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, এইগুলোর মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে গেলে সহজে শেপ আনা যায় না, মানে একটা যে গোল গোল মতো সুন্দর শেপ সেটা কিন্তু আনা যায় না, কেমন একটা ঝরঝরে মতো ব্যাপার চলে আসে। আর এখন দেখো নাড়ু করতে করতে কিন্তু আবার চলে এসেছি ছাদে। এসে এই কটা কেচে রেখেছিলাম, তখন আর মেলে দিতে পারিনি, কারণ তখন কিন্তু উপচরণে বৃষ্টি না হোক, মানে কেমন একটা টিপটিপ করে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এবার যদি জোরে বৃষ্টি চলে আসে সেই কারণে আর এগুলো মেলে দিইনি। এখন আবার দেখছি আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি টিষ্টি হচ্ছে না, সে কারণে এসে আবার এগুলো মেলে দিয়ে গেলাম। এদিকে ঠাকুরের জন্য নাড়ুও করছি আর তার ফাঁকে ফাঁকে এই কাজগুলোও করে নিতে হচ্ছে। কারণ কি বলতো, মানে যখনই দেখছি আকাশটা একটু পরিষ্কার হচ্ছে ছাদে গিয়ে জামা কাপড়টা মেলে দিচ্ছি। আর আজকে যেহেতু লক্ষ্মীর বার, মানে লক্ষ্মী পুজোর দিন আর কি, আজকে যদি একটু ঝলমলে আকাশ থাকতো, পরিষ্কার আকাশ থাকতো, তাহলে কিন্তু খুব ভালো হতো। এইসব জামা কাপড়গুলো ছাদে 14 বার মেলতে ওঠা, তারপর ধরো বৃষ্টি আসছে আবার গিয়ে নামিয়ে নিয়ে আসছি, এইগুলো আর করতে হতো না জানো তো। আর এখন দেখো আবার নিচে চলে এসেছি, এসে কিন্তু এই যে বাকি ছিল এই যে চিড়ের আর কি মোয়াটা করার আর কি, সেটাই করে নিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু গুড়টা জাল দিয়ে ভালোভাবে পাক দিয়ে নিয়েছি। এখন ভেজে তুলে রেখেছিলাম কিছুটা চিড়ে, তো সেই চিড়েটাকেই আর কি দিয়ে ভালো করে ওই ছোট ছোট মোয়ার আকার বা নাড়ুর আকারে করে নেবো। আর এর ফাঁকে কিন্তু আজকে দুপুরের lunch এর জন্য ভাতও বসিয়ে দিয়েছিলাম। আজকে আর বেশি কিছু করিনি, একটু ডাল সিদ্ধ করেছিলাম, একটু আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, মিষ্টি দই টক দই দুটোই আছে, তো সেই দুটো দিয়েই আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আসলে এইসবের দিকে গেলে না ওই রান্নার দিকটা সামলাতে পারিনি, তাই না ওই আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত আর দই তো আছেই, এই দিয়েই আর কি আজকে মনের বাপি আর মনের ঠাম্মি তিনজনে আর কি দুপুরের lunch টা সেরে নেবে। আর এই যে দেখো ছোটো ছোটো আর কি মোয়ার আকারে করে নিয়েছিলাম চিড়ের নাড়ু। আর ইচ্ছা হচ্ছিল মুড়ির করার, তো হয়ে উঠলো না সময়টা। এদিকে দেখছি করতে করতে না বেশ অনেকটা বেলা হয়ে গেছে। তারপর আবার ওপরে গিয়ে ঠাকুরের কাজটা একটু সামলেছি, ঠাকুরের ওপরের আর কি কিছু কিছু কাজ আছে সেগুলো সামলেছি। আর এদিকে দেখো যখন আমি নাড়ু টাড়ু তৈরি করছিলাম আর আমার মেয়ে মন তখন কিন্তু এই যে মা লক্ষ্মীর পা এঁকেছে, মানে আর কি আলপনা দিয়েছে চারিদিকে, মানে বাড়ির গেটে ঠাকুরের কাছে আর কি আলপনা দিয়েছে। তখন তো দেখলেই সুজি করে নিচ্ছিলাম। আর এখন দেখো ভেজে নিচ্ছি মায়ের ভোগের জন্য luchi। আর তার আগে কিন্তু করে নিয়েছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সুজি। মানে আমরা না চালের ভোগটা ঠাকুরকে নিবেদন করি না, আমাদের যেহেতু মা কোনোদিনও করেননি সেই কারণে কিন্তু আমিও চালের ভোগটা লক্ষ্মী ঠাকুরকে মানে আর কি নিবেদন করি না। বেশিরভাগ ক্ষেত্রেই ভোগ তৈরি করি ঠিকই, কিন্তু সেটা বাড়ির অতিথিকে দেওয়ার জন্য, নিজেরা খাওয়ার জন্য এভাবেই কিন্তু করে থাকি। আর অতিথি আসলে তাদের কিন্তু যখন খিচুড়ি ভোগ করে থাকি তখন কিন্তু খিচুড়ি ভোগই দিই, আর যখন খিচুড়ি ভোগ করি না তখন কিন্তু এই luchi সুজি এই ভোগই দিয়ে থাকি। তো এই দেখো এখন আমি জোগাড়জাত করে নিচ্ছি আর কি। তো পুজো করতে আসার সময় হয়েই গেছে। আর মোটামুটি জোগাড়জাত করে নিয়ে ঠাকুরের নৈবেদ্য সাজিয়ে ফল টল দিয়ে নাড়ু টাড়ু দিয়ে, আর আমরা কিন্তু না ওই চিড়ে মুরগির ভোগ ঠাকুরকে দিই। আর এই যে দেখো ফুলের থালা টালা মোটামুটি সাজানো হয়ে গেছে। আর মা এইদিকে কিন্তু ওই পঞ্চপ্রদীপের যে পলতে হয় সেটা তৈরি করে দিচ্ছে, একটু প্রদীপের পলতে তৈরি করে দিয়েছে। তারপর মোটামুটি মার যতটুকু আর কি সাধ্যের মধ্যে কাজ ততটুকু কিন্তু আমাকে হাতে হাতে সাহায্য করে দিয়েছে। আর এদিকে মনের বাপি মোটামুটি ওই যে তালের যে ফোপলগুলো হয় সেটাকে কিন্তু কেটে ভালোভাবে ধুয়ে এগিয়ে দিয়েছে। তো এই কাজগুলো টুকটাক করে মা আর মনের বাপি একটু করে দিয়েছে। আর মন তো দেখলেই আলপনা টালপনা দিয়ে আমার ঘর বাড়ি একদম ভরিয়ে তুলেছে। আর সন্ধ্যায় এইদিকে দেখো আমি একটু ঠাকুরের কাজগুলো করব বলে হাতে একটু জল নিয়ে আচমন করে নিলাম। আর এই যে পাঁচালি পরবো, আমি কিন্তু সন্ধ্যায় পাঁচালি পড়ি, যতই ঠাকুর মশাই পুজো করুক না কেন নিজে নিজে পুজো করতে কিন্তু একটা আলাদাই মনে শান্তি আসে। আমি বলি না যে আমার মনে শান্তি আসে যে কাজটা করলে আমি কিন্তু সেই কাজটাই করার চেষ্টা করি, বিশেষ বিশেষ করে পুজো আচ্চার দিক থেকে। আর যতই ঠাকুর মশাই পুজো করে দিয়ে যাক না কেন, এই যে আমি পাঁচালি পরে নিজে নিজে যে একটা পুজো করি, এটাই কিন্তু আমার মনের শান্তি, এটাই কিন্তু আমার মনের শান্তি আসে। ঈশ্বরের সাথে বা ভগবানের সাথে, ঠাকুরের সাথে যাই বলো না কেন, আমাদের সম্পর্ক হচ্ছে পুরোপুরি আত্মিক সম্পর্ক, আত্মার সাথে যে সম্পর্ক সেটাই। আর সেই কারণেই আমার মন যেটা চায়, আমার মন যেমনভাবে পুজো করে শান্তি পায়, আমি ঠিক তেমনভাবেই পুজো করে নেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো পঞ্চপ্রদীপে মায়ের আরতি করে নিচ্ছি। আর জানো তো, যতই পূর্ণিমা সকাল সকাল পড়ে যাক না কেন, আমি কিন্তু এই মানে পুজোটা সব সময় সন্ধ্যার পর এই পুজোটা করে নেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি এই পুজোটা কিন্তু একটু রাতের দিক করে করলেই ভালো। তো পূর্ণিমা হয়তো কোনো কোনো সময় ঠিকঠাক মতো পড়ে না, কোনো কোনো সময় হয়তো দুদিন ধরে পূর্ণিমা পড়ে যায়, তো অনেকেই দুদিন ধরেই পুজো করে। এখন মোটামুটি বেশিরভাগ পুজোগুলোই দেখছি এমনভাবেই পড়ছে, জানো তো, মানে দুটো দিন ধরেই পুজোটা পড়ছে। যাই হোক, এদিকে পুজো কমপ্লিট করতে করতে বেশ কিছুটা রাত্রির হয়ে গিয়েছিল। আর এখন কিন্তু মানুষজন আসতেও শুরু করে দিয়েছে, যারা নিমন্ত্রিত আর কি, যাদের নিমন্ত্রণ করেছি আমরা, তারা কিন্তু মোটামুটি আসতে শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু প্রসাদ দেওয়াও আমার চালু হয়ে গেছে, মানে ভোগ আর কি দেওয়াও চালু হয়ে গেছে। আর এই বছরে কিন্তু আমি চালের ভোগ করিনি, এবছরে কিন্তু এই luchi সুজি এই সমস্তই ভোগ দিয়ে মাকে আর কি দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার লক্ষ্মী পুজোর ব্লগ। তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ কমেন্টে জানাতে ভুলো না। কিন্তু এই বছর ভোগ রান্না করিনি তো কি হয়েছে, ভোগ কিন্তু ঠিক পেয়েই গেছি মা লক্ষ্মীর কৃপায়। তো চলো আজকের ভিডিও এখানে রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। জয় মা লক্ষ্মী।